ভাই, এই রাস্তা দিয়ে কোন দিকে যাওয়া যায়?
এটা পোলেরহাট
পোলেরহাট,
90 মেন রোড,
90 রশি। আচ্ছা আচ্ছা,
90 মেন রোড।
ও, এটা তো শহীদ মার্কেট না?
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি সাথে আছি বাবু, আর আজকে ঘুরে দেখাবো বাগেরহাট মোড়লগঞ্জের পুটিখালী ইউনিয়নের দারুণ একটি এলাকা শহীদ মার্কেট। তো এই এলাকায় কারা কারা আছেন কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কে কে আছেন এই এলাকার। আর কমেন্টে মেনশন করে দিবেন এভরিওয়ান, যাতে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এই আপনাদের এই মনোমুগ্ধকর এলাকাটি দেখতে পারে, চিনতে পারে, জানতে পারে। এবং এই এলাকার অনেকেই আছেন যারা কর্মের তাগিদে দেশ এবং দেশের বাইরে অবস্থান করছেন, হয়তো অনেকদিন দেশের অবস্থা দেখতে পারে না বা এই এলাকাটা দেখতে পারে না। তো এই কারণে এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে আপনাদের মনোমুগ্ধকর এলাকাটা, যার যার নিজের এলাকাটা। তো আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের বিভিন্ন এলাকা বিভিন্ন সময় তুলে ধরার জন্য। তো এর আগেও আমি এই পুটিখালীর বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছি, সবাই শেয়ার করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো এই ভিডিওটিও সবাই শেয়ার করবেন। শহীদ মার্কেট এলাকার আগেও একটি ভিডিও আমি প্রকাশ করেছি, তো বেশ অনেক আগের কথা। তো যাই হোক, হয়তো তখন ওইটা অনেকের চোখে পড়ে নাই, এই ভিডিওটা হয়তো কারো চোখে পড়তে পারে। তো এই কারণেই আমি এসেছিলাম পুটিখালী মোবারক মেমোরিয়ালে। তো যাওয়ার পথেই আর কি মোটামুটি এই এলাকাটা তুলে ধরছি। তো এই এলাকাটা আমার কাছে খুবই খুবই সুন্দর লাগে। তো এলাকায় যারা যারা আছেন কমেন্টে জানাবেন। এটা শহীদ মার্কেট। শহীদ মার্কেটের ঠিক পূর্ব পাশে একটা বেশ বড় সড়ো একটা বিল্ডিং। তো এর আগের ভিডিওতে আমি ঘুরে ঘুরে ওই বিল্ডিংটা দেখিয়েছি এবং ডানে যে রাস্তাটা চলে গেছে 90 রশির দিকে, ওই রাস্তাটা তুলে ধরেছি। তো এই ভাইয়ের সাথে আসলে জিজ্ঞেস করছিলাম যে আমার জানা ছিল না এই রাস্তাটা কোথায় গিয়েছে, তাই জিজ্ঞেস করছিলাম যে ডানের রাস্তাটা দিয়ে কোন দিকে যাওয়া যায়। ভাই বলছিলেন যে 90 রশিতে যাওয়া যায়। তো যাই হোক, এই ভাইকে আমি চিনি না, কারা কারা চেনেন সাড়া দিবেন। শহীদ মার্কেট। তো এর আগে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন শহীদ মার্কেট আসার জন্য। তো আমার ধারণা ছিল শহীদ মার্কেট হয়তো বিশাল কোনো বড় কোনো মার্কেট হবে। তো যাই হোক, বাজারটা বেশ বড়, গ্রামের এলাকা হিসেবে মোটামুটি পরিপূর্ণ। ছোট ছোট চায়ের স্টল আছে অনেকগুলা। তো যাই হোক, এলাকায় যারা যারা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় অবস্থান, এই বাজারে কার কার দোকান আছে, ব্যবসা আছে। তো যাই হোক, আমি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই ব্রিজটা পার হলেই আরও একটি গ্রাম, বেতকাশী গ্রাম। তো এই গ্রামটি শুনেছি অনেক ছোটোখাটো একটি গ্রাম। তো এই রাস্তা দিয়ে যেতেই ব্রিজটা পার হয়েই এই বেতকাশী স্কুলটা খুব বড়সড় একটি স্কুল, নতুনও একটি স্কুল হয়েছে, প্রাইমারি স্কুল, হয়তো হাই স্কুলও হয়েছে এখানে। খুবই মনোমুগ্ধকর। তবে রাস্তায় কিন্তু বেশি দূর না, সামান্য একটু সামনে গেলেই এরপরে আবার অন্য গ্রাম দৈবকাঠির ভিতর পড়েছে। এটাও হয়তো দৈবকাঠি ইউনিয়নের ভিতর, আর পুটিখালী ইউনিয়নের ভিতর শহীদ মার্কেট। তো যাই হোক, এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম যে আসলে বেতকাশী গ্রামের সীমানা কতটুকু। তো সামনে গেলেই জোকা গ্রাম। তো এই ভিডিওটি শেষ প্রান্তেই এই গ্রামটি শেষ। আর এর আগে আমি জোকা গ্রামের কয়েকটি ভিডিও দিয়েছি, গত 2-3 দিন আগেও একটি জোকা গ্রামের একটি ভিডিও দিয়েছি। তো যারা দেখেন নাই দেখে নেবেন। এই ভিডিওটা যেখান থেকে শেষ হবে ঠিক সেখান থেকে শুরু করেছিলাম জোকা গ্রামের ভিডিওটি। তো এই বেতকাশী গ্রামটা খুবই ছোটোখাটো, কিন্তু পূর্ব দিকে পশ্চিম দিকে কত দূর এটা আমার জানা নেই। তবে রাস্তায়, মেইন রাস্তায় খুবই সামান্য একটু অংশ পড়েছে। তো যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।